আজকের আলোচ্য বিষয় হচ্ছে ভার বা ক্রিয়া যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকে ভাব বলে যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকে ভাব বলে যেমন কাম গো ডু ইট রান ওয়ার্ক প্লে গি টে অ্যাটসেটেরা এক্সাম্পলস দি বয় ইজ রিডিং এ বুক এই বাক্যে রিডিং হচ্ছে একটি ভাব আই এম এ স্টুডেন্ট এই বাক্যে এম হচ্ছে একটি ভার ই ওয়েন্ট টু কলকাতা এই বাক্যে ওয়েন্ট হচ্ছে একটি ভার যদু উইল গো টু স্কুল এই বাক্যে গো হচ্ছে একটি ভাব ভার্বের প্রকারভেদ ভার প্রধানত দুই প্রকার যথা ফিনিট ভাব বা সমাপিকা ক্রিয়া নন ফিনিট ভাব বা অসমাপিকা ক্রিয়া ফিনিট ভাব কাকে বলে যে ভাব দ্বারা বক্তার বক্তব্য সম্পূর্ণরূপে শেষ হয়ে যায় তাকে ফিনিট ভাব বলে যে ভাব দ্বারা বক্তার বক্তব্য সম্পূর্ণরূপে শেষ হয়ে যায় তাকে ফিনিট ভার বলে এক আই ইট রাইস এই বাক্যে ইট হচ্ছে একটি ফিনিট ভার্বের উদাহরণ ইউ ডিড দি ওয়ার্ক এই বাক্যে ডিট হচ্ছে একটি ফিনিট ভার্বের উদাহরণ হি ওয়ার্ক হার্ড এই ব্যাকে ওয়ার্ক হচ্ছে একটি ফিনিট ভার্বের উদাহরণ ফিনিট ভার্ব আবার দুই প্রকার যথা প্রিন্সিপাল ভার্ব অক্সিলারি ভার্ব যে ভাব নিজেই অন্যের সাহায্য ছাড়া কোনো কাজ শেষ করে তাকে প্রিন্সিপাল ভার্ব বলে যে ভাব নিজেই অন্যের সাহায্য ছাড়া কোনো কাজ শেষ করে তাকে প্রিন্সিপাল ভাব বলে একজাম্পলস হি ইটস রাইস এখানে ইটস একটি প্রিন্সিপাল ভার্ভ আই রান ইন দি ফিল্ড এখানে রান একটি প্রিন্সিপাল ভার্ব এই প্রিন্সিপাল ভার্ভ আবার দুই প্রকার যথা ট্রেনজেটিভ ভার এবং ইনটেনজেটিভ ভাব যে ভার্বের অবজেক্ট বা কর্ম থাকে তাকে ট্রেনজিটিভ ভাব বলে যে ভার্ভের অবজেক্ট বা কর্ম থাকে তাকে ট্রেনজিটিভ ভাব বলে যেমন আই ইট রাইস এখানে রাইস হচ্ছে অবজেক্ট উই এ অ্যাসং এ সং হচ্ছে অবজেক্ট অতএব ইট এবং স্যাং এই ভার দুটি টেনজিটিভ ভার যে ভার্বের অবজেক্ট বা কর্ম থাকে না তাকে ইনটেনজিটিভ ভার্ব বলে যে ভার্বের অবজেক্ট বা কর্ম থাকে না তাকে ইনটেনজিটিভ ভার বলে যেমন হি প্লেস ভেরি গুড এখানে প্লেস ভার্বের কোনো অবজেক্ট নাই আবার ইউ আর সিঙ্গিং এখানে সিঙ্গিং ভার্বের কোনো অবজেক্ট নাই অতএব প্লেস এবং সিঙ্গিং এই দুটি হচ্ছে ইনটেনজিটিভ ভার্বের উদাহরণ এবার অক্সিলিয়ারি ভার্ব অক্সিলিয়ারি ভার্ব কাকে বলে যে ভার্ব প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করে তাকে অক্সিলিয়ারি ভার্ভ বলে যে ভার প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করে তাকে অক্সিলিয়ারি ভার্ব বলে যেমন এম ই আর ওয়াস ওয়ার সেল সুট উইল মে মাই কেন কুড দু ডিট ডেয়ার এটসেটেরা অকজিলিয়ারি বাহার আবার দুই প্রকার যথা প্রাইমারি অক্জিলিয়ারি মোডাল অকজিলিয়ারি যে অকজিলারি ভাবগুলি সাহায্যকারী ভার হিসাবে ব্যবহৃত হয় তাদেরকে প্রাইমারি অক্জিলি ভার বলে যে অক্জিলিয়ারি ভার্ভগুলি সাহায্যকারী ভার হিসাবে ব্যবহৃত হয় তাদেরকে প্রাইমারি অক্জিলি ভার বলে যেমন আর হ্যাপ হ্যাশ হ্যাড ওয়াশ ওয়ার ডু ডি ডাশ অ্যাটসেটেরা যে অক্সিলেরি বার্ভগুলি মোট বা ধরন বোঝানোর জন্য ব্যবহৃত হয় তাদেরকে মোডাল অক্সিলারি বলে যে অক্সিলেরি বার্ভগুলি মোট বা ধরন বোঝানোর জন্য ব্যবহৃত হয় তাদেরকে মোডাল অক্সিলারি ভার বলে যেমন শ্যাল সোট উইল উট মে মাইট ক্যান কোট অ্যাটসেটরা এবার নন ফিনিট ভার কাকে বলে যে ভাব দ্বারা কোনো বাক্যের অর্থ সম্পূর্ণরূপে প্রকাশ পায় না তাকে নন ফিনিটিভ ভাব বলে যে ভাব দ্বারা কোনো বাক্যের অর্থ সম্পূর্ণরূপে প্রকাশ পায় না তাকে ননফিনিট ভার বলে যেমন টু টেল টু সি এটসেটেরা ননফিনিটিভ ভার্ব আবার তিন প্রকার যথা ইনফিনিট পার্টিসিপল এবং জিরান ইনফিনিট পার্টিসিপল এবং জিরান যে ভার্বের প্রেজেন্ট ফর্মের আগে টু বসানো হয় তাকে ইনফিনিটিভ বলে যে ভার্ভের প্রেজেন্ট ফর্ম এর আগে টু বসানো হয় তাকে ইনফিনিটিভ বলে যেমন টু টেল এ লাই ইজ এ সিন এই টু টেল হচ্ছে ইনফিনিটিভ আই হ্যাভ কাম টু সি ইউ এবে টু সি হচ্ছে ইনফিনিটিভের উদাহরণ ভার্বের যে রূপ একসাথে ভার্ব ও অ্যাডজেক্টিভের কাজ করে তাকে পার্টিসিপুল ভার্ব বলে ভার্বের যে রূপ একসাথে ভাব ও অ্যাডজেক্টিভের কাজ করে তাকে পার্টিসিপুল বলে যেমন ইট ইজ ইন্টারেস্টিং এই ব্যাকি ইন্টারেস্টিং কথাটি একসাথে ভার্ব এবং অ্যাডজেক্টিভ উভয়ের কাজ করছে উই হ্যাভ এ ডেকোরেটেড রুম এই বাক্যে ডেকোরেটেড শব্দটি একসাথে ভাব এবং অ্যাডজেক্টিভের কাজ করছে পার্টিসিপল আবার তিন প্রকার যথা প্রেজেন্ট পার্টিসিপুল পাস্ট পার্টিসিপুল এবং পারফেক্ট পার্টিসিপুল যেমন দি স্টোরি ইজ ইন্টারেস্টিং এখানে ইন্টারেস্টিং হলো প্রেজেন্ট পার্টিসিপুলের উদাহরণ হার হি হ্যাড সং দিস Song এখানে সং হলো past participle এর উদাহরণ দি সান হ্যাভিং রাইজেন ডার্কনেস ইজ ডিসঅ্যাপিয়ারড এখানে হ্যাভিং রাইজেন হলো perfect participle এর er, উদাহরণ জিরান্ট জিরান কাকে বলে যখন কোনো ভার্বের সাথে আইনজি যুগ করে নাউন ও ভার্ব হিসাবে ব্যবহৃত হয় তখন তাকে জিরান বলে যখন কোনো ভার্বের সাথে আইনজি যুগ করে নাউন ও ভার্ভ হিসাবে ব্যবহৃত হয় তখন তাকে জিরান্ট বলে যেমন রানিং ইজ এ গুড এক্সারসাইজ এখানে রানিং হচ্ছে জিরান্ড ওয়াকিং ইজ এ গুড হ্যাবিট এখানে ওয়াকিং হচ্ছে জিরান্ড এর উদাহরণ ভারবের প্রকার বেদের একটি গ্রাফ দেওয়া হল ভাত প্রধান দুই প্রকার ফাইনি নন ফাইনিট ফাইনিট ভাব আবার দুই প্রকার প্রিন্সিপাল ওগজিলারি নন ফাইনিট ভার তিন প্রকার ইনডেফিনিট পার্টিসিপল জিরান্ট পার্টিসিপল আবার তিন প্রকার প্রেজেন্ট পাস্ট ও পারফেক্ট আজকের মতো এখানেই শেষ করছি থ্যাংকস ফর ওয়াচিং দি ভিডিও